এবার হাওড়ায় ভুয়ো কল সেন্টারে খুলে প্রতারণা চক্রের হদিস। গোয়েন্দার পুলিশের জালে দুই প্রতারক। ধৃতদের কাছ থেকে এখনও পর্যন্ত উদ্ধার হয়েছে প্রায় পাঁচ লক্ষ টাকা, বেশ কিছু সংখ্যার চেক বই, credit card, debit card, router, mobile সহ অন্যান্য সামগ্রী। কলকাতা বাগুইআটি থেকে ধৃতদের পুলিশ গ্রেপ্তার করেছে বলে জানা যাচ্ছে। গত আগস্ট মাসে হাওড়া সিটি পুলিশের সাইবার ক্রাইম থানার একটি মামলা রুজু হয়েছে। অভিযোগকারী ব্যক্তি আটান্ন লক্ষ টাকা আমানত করে প্রতারণার শিকার হয়েছিলেন। তার অভিযোগের ভিত্তিতে মামলা শুরু হয়। সাইবার ক্রাইম থানার পাশাপাশি কেস হাতে নেয় গোয়েন্দা পুলিশ। প্রতারণাকে গ্রেপ্তার করার হয়, তদন্ত চলছে, বাকি টাকা উদ্ধারের চেষ্টা চলছে। এসিপি ডিডি এবং ডিসি নর্থ এবং সাংবাদিকদের বৈঠকে জানিয়েছেন।
আমাদের আজকে এই যে প্রেস কনফারেন্স ডাকা হয়েছে, এখানে মূলত দুটো কেস সম্বন্ধে আমরা একটু ব্রিফ করতে চাই আপনাদেরকে। তার মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে, কালকে গতকাল আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল, ইনফরমেশনটা বেশ কিছুদিন ধরেই ছিল যে বালি থানার অন্তর্গত একটা বিল্ডিংয়ে একটা কল সেন্টার চলছে, একটা ইলিগাল কল সেন্টার চলছে। তো গতকাল আমাদের হাওড়া পুলিশের ডিডি ডিপার্টমেন্ট, আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্ট আর আমাদের যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট, এই দুটো ডিপার্টমেন্টের যৌথ দল একটা অভিযান করে বালি থানার আন্ডারে, দিয়ে এই যে ফেক কল সেন্টারটা যেটা আছে এটা বাস্ট করা হয়। তো এখানে মোট আমরা তিনজনকে অ্যারেস্ট করেছি। তাদের নাম হচ্ছে বীরেন্দ্র পান্ডে, শ্যাম মিত্তাল এবং চন্দ্রশেখর রায়। এরা মূলত এই ইলিগাল কল সেন্টারটার মাথা। এটা বাদ দিয়েও আরও বেশ কিছুজন যারা এমপ্লয়ি ছিলেন তাদের জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে এবং ইনভেস্টিগেশন চলছে। এই কল সেন্টারটা যেটা আছে বেসিক্যালি এটা একটা ইন্টারন্যাশনাল কল সেন্টার আছে। তার মানে যারা ভিকটিমরা যারা আছেন তারা কিন্তু এই দেশের ভিকটিম নন। মূলত আমরা এখন অবধি ক্যানাডা পেয়েছি। এই কল সেন্টারে যারা বসেছিলেন এরা ক্যানাডার যারা ভিকটিম আছেন তাদেরকে স্ক্যাম করছিলেন। এনারা ভিওআইপি মানে ইন্টারনেট প্রোটোকল ওপর দিয়ে যে কল হয় সেই ভিওআইপি ইউজ করে এনারা কল করতেন এবং কল করে নিজেদেরকে কখনো উইন্ডোজ, কখনো মাইক্রোসফট ইত্যাদির টেক সাপোর্ট টিম হিসেবে নিজেদেরকে পরিচয় দিতেন এবং তারপরে যারা ভিকটিম আছেন তাদেরকে এনারা এনিডেস্ক বা টিম ভিউয়ার এই জাতীয় অ্যাপ্লিকেশন ডাউনলোড করিয়ে তাদের যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটা এনারা কন্ট্রোল নিয়ে নিতেন। সিস্টেম কন্ট্রোল নেওয়ার পর এনাদেরকে বিভিন্ন জিনিস বুঝিয়ে, যেমন তাদের কম্পিউটারে কোনো রকম ভাইরাস আছে বা ইত্যাদি এই জাতীয় বিভিন্ন জিনিস বুঝিয়ে তাদের কাছ থেকে এনারা টাকা নিতেন। টাকা নেওয়ার ধরনটাও বেশ অভিনব। সেটা হচ্ছে মেনলি এনারা বিটকয়েন ব্যবহার করতেন, ক্রিপ্টোকারেন্সি যেটা আছে আপনারা জানেন বিটকয়েন, সেই বিটকয়েন ব্যবহার করতেন এনারা। এনারা নিজেরাই বিটকয়েনের যে অ্যাড্রেস বা কিউআর কোড হয় সেটা জেনারেট করে ওনাদেরকে পাঠিয়ে দিতেন এবং সেই কিউআর কোডের মাধ্যমে টাকার লেনদেন হতো। তারপর সেই বিটকয়েনটাকে এখানে এনক্যাশ করিয়ে এনারা টাকা নিয়ে নিতেন। তো এইভাবেই চলছিল লোক ঠকানো। দিয়ে ফাইনালি যখন আমাদের নজরে আসে তখন আমাদের হাওড়ার ডিডি এবং সাইবার এরা রেড করে এই ইলিগাল কল সেন্টারটাকে বাস্ট করা হয় এবং তিনজনকে অ্যারেস্ট করা হয়।
বাকি দুজন?
না, এটা এটা হচ্ছে ফার্স্ট কেস। এখানে অ্যাকচুয়ালি দুটো কেস আছে। এবার এটা নিয়ে যদি আপনাদের কিছু থাকে,
মানে এটা কিভাবে এই অপারেশনটা করতো, মানে কি চাই, এটা কতদিন এরা অপারেশন চালাচ্ছে?
এটা দেখুন এক্স্যাক্টলি কতদিন ধরে চলছে এটা তো এখনো তদন্ত সাপেক্ষ আছে, বাট বেশ কিছুদিন হয়েছে, মিনিমাম ছ মাস থেকে এক বছর ধরে এটা চলছে।
দাদা, এটা বিটকয়েন নিত ওরা, কিউআর কোড করে জেনারেট করে নিত, কত টাকা নিচ্ছে আবার, মানে কত?
হ্যাঁ, এখন অবধি আমাদের এখানে সিজার হয়েছে। তো সিজারটা একটু বলে দিই, বললেন ভালোই হলো। সেটা হচ্ছে এখানে আপনারা কিছু ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এগুলো আমরা কিছু স্যাম্পলস নিয়ে এসেছি। টোটাল মোট ষোলোখানা ল্যাপটপ সিজ হয়েছে। এই ল্যাপটপগুলোর সাথে ব্যবহার হতো যে সিপিইউগুলো, চোদ্দোখানা সিপিইউ সিজ হয়েছে, সরি ষোলোটা ডেস্কটপ সিজ হয়েছে, ষোলোটা ডেস্কটপ, একটা রানিং ল্যাপটপ, চোদ্দোটা সিপিইউ, ছটা মোবাইল ফোন সিজ হয়েছে। আর এখন অবধি মোট চব্বিশ লাখ টাকা ইন ক্যাশ সিজ হয়েছে। টাকাটা আপনারা দেখতে পাচ্ছেন ওখানে। আর এটা ছাড়াও যেটা আছে সেটা হচ্ছে এদের যে ক্রিপ্টোকারেন্সি যে অ্যাকাউন্টটা আছে, সেফ প্যালের যে অ্যাকাউন্ট আছে, সেখানে অ্যারাউন্ড পঁচিশ হাজার তিনশো ক্যানাডিয়ান ডলার ওখানে আছে, ওটাও সিজ হয়েছে।
ঠিক আছে, মোডাস অপারেন্ডি।
না, মোডাস অপারেন্ডি ওটাই বলছি, এরা বেসিক্যালি প্রথমে কল লিস্ট জেনারেট করে নিত, করে নেওয়ার পর তারপর হচ্ছে লোকজনকে কল করা এবং এটা বোঝানো যে তাদের কম্পিউটারে কোনো রকম সমস্যা আছে। এনিডেস্ক বা টিম ভিউয়ার এই জাতীয় অ্যাপ ডাউনলোড করে রিমোটলি তাদের যে কম্পিউটার, তাদের যে মেশিনটা আছে সেটার অ্যাক্সেস নিয়ে নেওয়া, এটাই ছিল মোডাস অপারেন্ডি।
মানে মূলত কম্পিউটার খারাপ হওয়ার
একদমই, হ্যাঁ হ্যাঁ, নিজেদেরকে এনারা পরিচয় দিতেন মাইক্রোসফট বা উইন্ডোজের টেক সাপোর্ট হিসেবে, টেক সাপোর্ট টিম হিসেবে।
এটা যে ছাপা মারা হয়েছে তার কি কোনো অভিযোগ হয়েছিল এর কারণে? না আপনার মতন করে?
না না না, এটা ইনফরমেশন অনুযায়ী।
বালিতে कौन से इलाके में पकड़ा गया?
এটা অ্যাকচুয়ালি আমাদের যে বালি ফায়ার স্টেশনটা আছে, হ্যাঁ, সেই সংলগ্ন এলাকা থেকে।
এখানে কি আরো কেউ থাকতে পারে বলে আপনারা অনুমান করছেন বা
তদন্ত সাপেক্ষ, পুরোটাই তদন্ত সাপেক্ষ।
মানে।
হ্যাঁ, মোস্টলি লোকাল আছে।
মানে আরো এতে অ্যারেস্ট হতে পারে?
এটাই বলছি, তদন্ত সাপেক্ষ, কার কার কি কি ভূমিকা আছে। বুঝতে পারলাম না, আরেকবার যদি বলেন।
যারা ইন্টারন্যাশনাল কোনো র্যাকেটের সঙ্গে এদের কি লিঙ্ক আছে?
না, এটা তো জাস্ট আমরা গতকাল রাতে এটা বাস্ট করা গেছে, এটা মানে তদন্ত করতে সময় লাগবে।
গোপাল একটু ঢোক, গোপাল একটু ঢোক, ম্যাডাম তাতে।